জয় মা মনসা। এটা হলো মনসা মন্দির, খুব জাগ্রত মন্দির। পশ্চিম মেদিনীপুরে পড়ে এই মন্দিরটা। কোথায় এবারে আমি বলতে পারছি না পুরো ডিটেলসে। পশ্চিম মেদিনীপুরে পড়ে এই মন্দিরটা, খুব জাগ্রত মনসা মন্দির। যে যা প্রার্থনা করে সব নাকি পূরণ করে মা। কি সুন্দর মন্দিরটা, দেখলে যেন থাকতে ইচ্ছে করে। সব রকম সুবিধা আছে। সবাই ধাগা বাঁধে এই বট গাছ আস্ত গাছে, হাতি ঘোড়ার ধাগা বাঁধে। যার যেরকম মানসিক করে সে সেরকমই মানসিকে পুজো দেয়। পায়রা ছাড়ে, ছাগল মানে পাঁঠা সব কিছু। এই যে ছাগলগুলো ঘুরছে, এগুলো পুজোয় মানসিক ছিল, সবাই পুজো দিয়ে গেছে। এখন এখানে ঘোরাঘুরি করে। পাশ পাশ দিয়ে আবার ট্রেনের রাস্তা আছে, ট্রেন যায়। যারা যারা মন্দির প্রতিমা কিনে পুজো মানসিক করে যায়, প্রতিমা কিনে পুজো দিয়ে সেখানে প্রতিমা রেখে দিয়ে। আমি এইভাবে মনসা মন্দির আমি কোনোদিনও দেখিনি, একমাত্র বইতে মানে সিনেমার জগতে দেখেছি এমন মনসা মন্দির। মনসা মন্দিরের ঢিপি হয় না, সেই ঢিপিতে পুজো হয়। এইখানটা যে ঘরটা আছে, এইখানটায় মানুষজন যেভাবে মানসিক করে সেইভাবে থেকে রাত জেগে মায়ের কাছে পুজো দেয়। এখানে মেলাও বসে। পশ্চিম মেদিনীপুর থেকে যারা দেখছো, বলো তো এটা পশ্চিম মেদিনীপুরে কোনখানটায় আছে এই মন্দিরটা? দেখি কারা কারা বলতে পারে।
আমি বের করে নিয়েছি।
না চলো চলো, এটা কে নিয়ে দিদি তো।
এই টুনটুন জুতা এগুলা কার জুতা?
আমি তো এটা পরি।
সব ফেলছি, সব ফেলছি।
ঢাকাটা লাগা ভালো করে।
আমাকে একটা তুলে দিন তো, আমার ফোনে দিয়ে দেবেন।
ওখানটা দাঁড়াও না, একটা ছবি তুলে দেবো। যাও মন্দিরে। দাঁড়া, ছাগলগুলোর ছবি তুলি, ছাগলের ছবি তুলি।
এনে ও মন্দির
ওরে ভগবান, আমার কাছে কিছু নেই।
এনে ও মন্দির নো জিনিস ফ্ল্যাটে সরে দিতে।
কি?
এই সবাই মিলে একটা তুলো, একসঙ্গে আসলাম।
আমাকে একটু করে দাও।
ওটা তো ফল।
এটা অরিজিনাল নাকি?
আসো
আমি
আর যেটা
আসো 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 আসো, তা ঝপ করে আসো।
ঝপ করে
একটা ঠিকঠাক থাকে।
ওর নিজে ঠিকঠাক নেই, উন্নত ঠিকঠাক দূরের কথা। এই হাতিটা করাচ্ছে কেন? জঙ্গল হাতি বাড়ায় বলে হাতি করাচ্ছে সাজিয়েছে নাকি?
যাও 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 যাও।
আমি একটু ভিডিও করলেই দেখো আসছি ভাঙা ঘর দেখতে। রাজার আমলে না রানীর আমলে ভাঙা ঘর দেখো।
কোনটা? এটার ভিতরে কঠোর ভাবে ঢোকা নিষিদ্ধ।
লেখা আছে চোখে কি তো দেখা যায়নি?
এ মা,
এটা কিটা রাজার?
ও দিদি ভাই, তুমি তো বললে ঢোকাবে।
ওটি কাই রবুটি
হাতের কাছে ঢুকিবে কইল, কথাটা শোন, কাই ঢুকিবে কইল?
আই কি লেখা আছে আগে পড়বি।
পড়ার সময় তুমি চাকরি বাকরি করো তো
টাওয়ারটার উপরে উঠবো, আসো।
ভাইরে, তনে কেন যে মরতে আইসু ভাবিয়ে পাইনি আমি। গোলাপ বাগানে গোলাপ তুলতে দিবে? হ্যাঁ বৌদি, ও বৌদি, গোলাপ বাগানে গোলাপ তুলতে।
দিদি, এখানটা দাঁড়াও, এইগুলো মিডিলে তুমি একা একটা দাঁড়াও, তুলে দিই।
এটা হাত দেওয়া যাবে না, হাত দিলে অবস্থা খারাপ হয়ে যাবে।
আচ্ছা কাল নো বৌদির পাল্লায় পড়ছি, বৌদি আমার হাঁটি হাঁটি করে দমা ঢেলা করে দেয়।
আসো সবাই মিলে,
না আমি যাবো নি।
প্লিজ।
ওটা কি করবো? ওটিতে কি করবো? হ্যাঁ, উপরকে উপর না দেখতে পারবো।
আমার এই ছবিটা কোথায়? আর যা।
বন জঙ্গল দিয়ে হাতির আক্রমণ হয় বাবা।
এই যে পদ্ম ফুলটা
হ্যাঁ, ওগার কথা বলছিলাম। এটি শুধু খালি বন জঙ্গল, আর কিচ্ছু হয়নি, ফুল গাছ আর বন জঙ্গল। সেটা কি টাকা?
মোবাইলটা আরো নিচে দিকে।
ওই তো লাল মাছ কি একটা দেখলি।
এই তো, এই তো।
আরে চুনার চুনি, সেটা মানে ফোয়ারা দিতে হলো না,
হুম।
হুম।
ভাঙিছে টুলি।
হুম। চলো চলো চলো, ফটো পাবেন।
চলো, হাতি এই সেটে, হাতি বৌদি, হাতি এই সেটে। ব্যাগকে শুঁড়ে গুতিয়া করে ফিকে বাপ।
তারপরে না দাদা ভাই বলছে, আরে মা, আরে বাবা বলছে আচ্ছা।
কাজ হতে মা নাইলে যা লিখে দিন, মা এখন কাজ হতে নাইলে যা লিখে দিন।
হ্যাঁ, তারপরে দাদা, হ্যাঁ, আরে বাবা কি বলছে জানো তো, বলে আমাদের।